আমাদের নিকবার মনি ভাই চক্ষু বিজ্ঞান হাসপাতালে মানে এরা পরিদর্শন করছেন। আমরা ভাই বলেন কিভাবে দেখলেন আবুল হোসেন মহাবিদ্যালয়ে আপনি আসলেন, বিনামূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা চলতেছে ডাক্তারের দ্বারা, একটু কিছু দর্শকের উদ্দেশ্যে বলুন।
না, এটা তো একটা মহতি উদ্যোগ। এইখানে মানুষের চোখের চিকিৎসার জন্যে যারা মানে টাকা পয়সা যাদের খুব কম, এরা এখানে এসে উপস্থিত হয়েছে এবং প্রচুর পরিমাণে লোকজন আছে এখানে। একেবারে বিনামূল্যে তাদের চিকিৎসা প্রদান করা হচ্ছে। এই মহতি উদ্যোগের সাথে যারা জড়িত তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও দর্শকের পক্ষ থেকে। সাবেক সংসদ সদস্য রাজবাড়ী জেলায় এক তাহার চেষ্টায় এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা চলছে রাজবাড়ী আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ভাইয়ের উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা এবং চক্ষু সেবা দেওয়া হচ্ছে রাজবাড়ী জেলা আবুল হোসেন ডিগ্রি কলেজে। আমি এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক রয়েছে চোখ দেখানোর জন্য। দর্শক আপনারা দেখছেন বিনামূল্যে চক্ষু ফ্রি চিকিৎসা ক্যাম্প করছে রাজবাড়ী আবুল হোসেন ডিগ্রি কলেজে। এখানে প্রায় শত শত রোগীরা অবস্থান করছে, তারা চোখের ডাক্তার দেখানোর জন্য সকলে এখানে অপেক্ষায় রয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখানে রয়েছেন আমার সাথে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. দর্শক, বিনামূল্যে চোখের পরীক্ষা নিরীক্ষা চলছে। ঢাকার লায়ন হাসপাতাল থেকে ডাক্তাররা এসেছেন রাজবাড়ী জেলা আবুল হোসেন মহা ডিগ্রি কলেজে। এই ডাক্তাররা রোগী দেখছেন, আমি সেইটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি কি সেবা পাইলেন চোখের?
উঠে বললো যে আপনার এক বছর পরে অপারেশন করেন।
এক বছর পরে অপারেশন করবেন। এখন কি আপনি চোখে ভালো দেখতে পারছেন?
না, ভালো তো নেই।
ভালো দেখতে পারছেন না।
না, বুঝলে
কোনো ওষুধ লেগছে? আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল রশিদ।
দর্শক আপনারা দেখছেন অনেক রোগীরাই যাচ্ছে চোখ দেখানোর জন্য। আপনার মুরব্বী
ইয়ে জানি
বাড়ি কোথায়?
হালি জয়পুর।
আচ্ছা, আপনি কি এখানে ডাক্তার দেখাতে আসছিলেন?
জি, আপনার আর কিছু করা যাবে না।
ডাক্তার কি বললেন? কোনো ট্রিটমেন্ট নেই তাই বলছে।
না,
আপনি কতদিন যাবত চোখের সমস্যা?
মোটামুটি যে স্ট্রোক করছে আজ এক বছর আট মাস।
হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছেন একটি ধরতে গেলে দৃষ্টিহারা রোগী, তারা কিন্তু এই আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম ভাই, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী জেলার সম্ভবত প্রার্থী, সে বিনামূল্যে চক্ষু সেবা দিয়ে যাচ্ছেন রাজবাড়ী জেলা আবুল হোসেন ডিগ্রি কলেজে। এখানে অনেক রোগী এসেছেন এই সেবা নেওয়ার জন্য।